এবার দুবাই ক্যাপিটালসের হয়ে মাঠে নামতে দেখা যাবে সাকিব আল হাসানকে। সাকিবকে ঘিরে আলোচনা যেন থামছেই না। গায়ানা ক্রিকেট কর্তৃপক্ষে আয়োজিত গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরে শুরু থেকেই তার নাম শোনা যাচ্ছিল। তবে প্রথমে গুঞ্জন ছিল বিপিএল ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্সের হয়ে মাঠে নামবেন তিনি, কিন্তু দেশের ক্রিকেটের সাম্প্রতিক পরিস্থিতি এবং ব্যক্তিগত কিছু জটিলতার কারণে শেষ পর্যন্ত রংপুর তাকে দলে নেয়নি। তবে ক্রিকেট মাঠে ফিরতে খুব বেশি সময় অপেক্ষা করতে হলো না সাকিবকে। এবার তাকে নিজেদের স্কোয়াডে ডেকে নিয়েছে দুবাই ক্যাপিটালস। দক্ষিণ আফ্রিকার স্পিনার কেশব মহারাজের রিপ্লেসমেন্ট হিসেবে কিংবদন্তি অলরাউন্ডার সাকিব আল হাসান আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন। ফলে সবকিছু ঠিক থাকলে এবার বিপিএল এ নিজের সাবেক দল রংপুর রাইডার্সের বিপক্ষে খেলতে নামবেন সাকিব। দিনটি ষোলোই জুলাই। গত বছর প্রথমবারের মতো পাঁচটি দেশের পাঁচটি ফ্রাঞ্চাইজি নিয়ে যাত্রা শুরু করেছিল গ্লোবাল সুপার লিগ। এবার দ্বিতীয় আসরেও সেই সংখ্যার কোনো পরিবর্তন হয়নি। দশ জুলাই মাঠে গড়াবে দ্বিতীয় আসরের প্রথম ম্যাচ, আর ওই ম্যাচেই সেন্ট্রাল স্ট্যাগর্সের বিপক্ষে আসর শুরু করবে সাকিবের দল দুবাই ক্যাপিটালস। এরপর একে একে এগারো জুলাই হোবার্ট হ্যারিকেন্স, তেরোই জুলাই গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স এবং ষোলোই জুলাই রংপুর রাইডার্সের বিপক্ষে খেলবে সাকিবরা। এবারের আসরেও কোনো প্লে অফ রাউন্ড নেই। লিগ পর্বের শেষে পয়েন্ট তালিকায় শীর্ষ দুই দল সরাসরি চলে যাবে ফাইনালে। সেই শিরোপা নির্ধারণী ম্যাচটি অনুষ্ঠিত হবে আঠারোই জুলাই। সাকিবের জন্য এই টুর্নামেন্ট হতে পারে নিজেদের অভিজ্ঞতা, নেতৃত্ব গুণ এবং পারফরমেন্সে নতুনভাবে জানান দেওয়ার মঞ্চ। দুবাই ক্যাপিটালস স্কোয়াডেও তার পাশে থাকছেন রভম্যান পাওয়েল, গুলবাদিন নাইব, নিরোশান ডিকভেলা ও সেদিকুল্লাহ অটলের মতো অভিজ্ঞ ও প্রতিভাবান খেলোয়াড়রা। মাঠের লড়াই যেমন জমবে, তেমনি সাকিবের সাম্প্রতিক ফর্ম ও মানসিকতা নিয়েও থাকবে নজর। সব মিলিয়ে দশ জুলাই থেকে শুরু হতে যাওয়া গ্লোবাল সুপার লিগের এবারের আসর সাকিব আল হাসান এবং বাংলাদেশের ক্রিকেট অনুরাগীদের জন্য হতে যাচ্ছে বাড়তি আগ্রহের জায়গা। দেখা যাক কতটা আলো ছড়াতে পারে তিনি দুবাইয়ের হয়ে।